আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো। দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব। হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম, 30 গ্রাম, 30 একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আঁচে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ। আর এখানে আছে টক দই 200, হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম, 30 গ্রাম, 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আঁচে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ। আর এখানে আছে টক দই, গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম।
চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা।
এই
ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব।
ওই তো আছে কুত্তার বাচ্চা মেজাজ এক। হ্যাঁ,
হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম, আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন।
ওটা একটা কাহিনী শুধু এক করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব।
হ্যাঁ।
হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম।
সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল, সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম।
তোর রে বাপ, কুত্তার বাচ্চা।
এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব।
মর শুয়োরের বাচ্চা, খালি ফু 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 ফু।
হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম। আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব। হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম। আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব।
হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব। হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব।
হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব। হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব।
হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংসে 1 কেজি পেঁয়াজ দিচ্ছি, হাফ কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের মতো দিয়ে এখন আমি এক এক করে সব ঢেলে দেব।
100 150 বেশি আর কি।
হলুদের গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 60 গ্রাম, কাশ্মীরি চিলি 30 গ্রাম, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব 30 গ্রাম 30 গ্রাম 30 গ্রাম একসাথে ঢেলে দিলাম। সয়াবিন তেল 200 গ্রামের মতো দিয়ে দিলাম। আর কিছু স্বাদ অনুযায়ী সরিষার তেল, যাতে ফ্লেভারটা একটু গর্জিয়াস থাকে। লবণটা আপনার স্বাদের উপরে ডিপেন্ড করে, লবণ আমি দিয়ে দিলাম। এখন চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে বসিয়ে দেওয়ার পরে হালকা আছে দমে রাখতে হবে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে বিফটা না লাগে। আমাদের বিফটা রান্না করা টোটালি শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে কমপ্লিট বিফ রেজালা। ধন্যবাদ, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রেজালা রান্না করে কিভাবে আজকে দেখাবো, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। 10 কেজি বিফ নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এখন আমি 10 কেজি গরুর মাংস কেজি টমেটো দিচ্ছি, আর এখানে মশলা স্টাইল এলাচ দিচ্ছি, এমনি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি দিয়ে আর কাঁচামরিচ, আর এখানে আছে টক দই 250 গ্রামের।